আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য ঢলার থেকে নামাজ শুরু করুন এলা গাসাকের লাইলে এবং রাতের অন্ধকার পর্যন্ত নামাজ পড়তে থাকুন। ওয়া কোরআন আল ফাজরে, এরপরে ফজরের কেরাত। ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের তেলাওয়াত সেখানে ফেরেশতারা উপস্থিত থাকেন। অর্থাৎ ফজরের নামাজ যখন পাঠ পড়া হয় তখন এই রাতের ফেরেশতারা ওরাও ওই সময় উপস্থিত থাকে, আর দিনে যারা ডিউটি করবে ওরা ওই সময় আকাশ থেকে নেমে আসে। এই দুই দল ফেরেশতা একত্রিত হয় এবং উভয় দল ফেরেশতা ফজর নামাজটা রেকর্ড করে। দিনে ডিউটি করতে আসে ওরাও রেকর্ড করে, আর রাতে যারা ডিউটি করছে তারাও রেকর্ড করে। এই জন্য ফজর নামাজটা ডবল রেকর্ড হয়, দ্বিগুণ সব আমরা পাবো, যেহেতু দ্বিগুণ আল্লাহর কাছে যাচ্ছে। তো এই জন্য আল্লাহ রসুল বলছেন, ফজরের নামাজ আর এশার নামাজ যারা জামাতে পড়ে তাদের আমল নামায় আল্লাহ তাআলা তাহাজ্জুদের সব লিখে দিবেন। তো এত বরকত এবং ফজিলতের নামাজ, অথচ এই দুই ওয়াক্তেই দেখা যায় মুসল্লিরা কম মসজিদে। তো এটা বোঝা উচিত যে আমরা, এটা তো আমাদের একটা লাভের ব্যাপার, আমরা তো এমন একটা জায়গায় যাব যেখানে আমাদের ন্যাক বদ ওজন করে আমাদেরকে আমলনামা দেওয়া হবে। তো সেখানে আমাদের ন্যাকের কমতি যাতে না হয় এই জন্যই তো এই সমস্ত বিধানগুলি আমাদেরকে দেওয়া হয়েছে। তো এই জন্য সতর্ক থাকবেন। আচ্ছা, এখন আমরা এই আয়াতটুকু ব্যাখ্যা করি। আকিমিস সালাত আলী দুলুকের শামসিলা গাসাকের লাইলে, সূর্য ঢলার থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ পড়তে থাকুন। এই বিষয়টা হচ্ছে আন্তর্জাতিক অর্ডার। অর্থাৎ আমরা জাপানে যদি পূর্ব দিকে তাকাই তাহলে প্রশান্ত মহাসাগর থেকে সূর্য ওঠে। তো এই সূর্য উঠে যখন জাপানের মাথার উপরে আসবে দ্বিপ্রহর হবে, তো এটা হলো জাওয়াল বা দুপুর। এর থেকে যখন সূর্যটা একটু পশ্চিম দিকে নড়ে যাবে তখন হলো এটা দুলুকের শামস, সূর্য ঢলা। তো এই জাপানে যখন সূর্যটা পশ্চিম দিকে হেলে যাবে তখন জাপানে জোহরের নামাজ শুরু হবে। আচ্ছা, সূর্য আস্তে আস্তে চলছে, জাপান থেকে সূর্য যখন চীন দেশে ঢুকবে তখন চীনে জোহরের নামাজ রক্ত হবে। চীন থেকে সূর্য যখন ভারতে ঢুকবে তখন ভারতে জোহরের নামাজ মানুষ পড়বে। ভারত থেকে সূর্য যখন পাকিস্তানে ঢুকবে তখন পাকিস্তান লোকেরা জোহরের নামাজ পড়বে। পাকিস্তান থেকে সূর্য যখন আফগানিস্তানে ঢুকবে তখন আফগানিস্তানের লোকেরা জোহরের নামাজ পড়বে। আফগানিস্তান থেকে সূর্যটা যখন ইরানে ঢুকবে তখন ইরানিরা জোহরের নামাজ পড়বে। ইরান থেকে সূর্য উপর পার হইয়া পারস্য উপসাগর পার হইয়া সৌদি আরব যাবে, তখন সৌদি আরবের লোকেরা জোহরের নামাজ পড়বে। সৌদি আরব থেকে সূর্যটা লোহিত সাগর পার হয়ে যখন ওপার যাবে তখন এই মিশর, নাইজেরিয়া এরা জোহরের নামাজ পড়বে। এরপরে এইভাবে সূর্য যখন মরক্কো চলে যাবে, মরক্কোর লোকেরা যখন জোহরের নামাজ পড়বে তখন জাপানের লোকেরা এশার নামাজ পড়বে। তাহলে একই জোহরের নামাজ যখন মরক্কো গিয়ে উপনীত হলো তখন জাপানে হলো এশার নামাজ। তাহলে নামাজ চলতে থাকলো কিনা? এই নামাজ চলতে থাকার এই সিস্টেমটা হলো মানে নামাজ রোজার বিধান, আল্লাহ যে বিধানটা দিয়েছেন এই বিধানটা চিরন্তন, এটা অপরিবর্তনশীল। তার কারণ চন্দ্র সূর্যের যেমন পরিবর্তন নাই, কাজে আপনার নামাজ রোজার কোনো পরিবর্তন নাই। আপনি সূর্য দেখে নামাজ পড়বেন, চন্দ্র দেখে রোজা রাখবেন, কাজে চাঁদ আর সূর্যের কোনো পরিবর্তন আছে? কাজে আপনার নামাজ রোজায় শরীয়তের কোনো পরিবর্তন নাই। আর নামাজটা আল্লাহ তাআলা এভাবে এই জন্য দিলেন যে ওয়ালাউদ্দিন ও অসেবা, আল্লাহর প্রতি যে আনুগত্য এটা সার্বক্ষণিক থাকবে। একজন রাজা বাদশার আনুগত্য থাকে কখন? যখন সে ক্ষমতায় থাকে। আল্লাহর আনুগত্য সার্বক্ষণিক এবং দিবারাত্রি সবসময় তার জন্য মানুষ সেজদা করতে থাকবে। এই জন্য পালাক্রমে আল্লাহ তাআলা নামাজটা ফরজ করেছেন, পালাক্রমে রোজা। কিন্তু এইটাকে অনেক মানুষ না বুঝতে পারে, তারা মনে করে যে আমরা একসঙ্গে রোজা রাখবো, একসঙ্গে ঈদ করব। এটা নেহায়েত একটা মানে জ্ঞানহীনতার পরিচয়। এটা কখনোই এটা মানুষ চিন্তা করতে পারে না। তোমার সূর্য, তুমি কোন দেশে আসো, তুমি এইখানে বাংলাদেশে বাস করো আর সৌদি আরবের সূর্য চিন্তা করলে হবে? যে আমরা যে দেশে বাস করি সেই দেশের চাঁদ, সেই দেশের সূর্য, এইটা দেখে আমাদের রোজা নামাজ করতে হবে। বাস করি এই দেশে আর চাঁদ দেখবো আর এক দেশে, এটা কি সম্ভব? কাজে এই জন্য এটা আল্লাহ যা বলেছেন এটাই আমাদের মেনে নেওয়া উচিত এবং এটা বুঝে নেওয়া উচিত। তাহলে আমরা জাপান থেকে মরক্কো পর্যন্ত আমরা চলে আসলাম, পৃথিবীর মানে এক পিঠ পার হয়ে গেলাম। এরপরেই আটলান্টিক মহাসাগর, তার উপরে পৃথিবীর অপর পিঠ শুরু হবে আমেরিকা। তো এখন তো এই মরক্কো আমরা জোহরের নামাজে গেলাম, তখন জাপানে এশা হয়ে গেল, তা এটা তো আমরা বুঝতে পারলাম। এখন মরক্কোর লোকেরা জোহর পরে এশা পরে, তারা জোহর পরে আসর পরে মাগরিব পড়বে। তো এই মাগরিবের সময় মরক্কোর লোকেরা যখন দেখে যে আটলান্টিক মহাসাগরের সূর্যটা ডোবে, তখন আমেরিকার লোককে পূর্ব দিক তাকায় দেখে যে তাদের ভোরের সূর্যটা ওঠে।
কি বুঝতে পারছেন? এটা একেবারে বাস্তব যে মরক্কোর লোকেরা যখন মাগরিব দেখে যে এখন মাগরিবের সূর্যটা অস্ত যাচ্ছে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর খুব বড় মহাসাগর, বিমানে পাড়ি দিতে 8 ঘন্টা লাগে, 8 ঘন্টা। তো এখন ওই আটলান্টিক মহাসাগরের লোকেরা যখন দেখে সূর্যটা ডুবছে আটলান্টিক মহাসাগরে, ওর পশ্চিম আমেরিকা, কারণ ওরা তাকাই দেখে যে তাদের ভোরের সূর্য উদয় হচ্ছে। তাহলে কোরআন আল ফাজর, তাহলে রাতের অন্ধকার পর্যন্ত এই পিঠে নামাজ শুরু হলো, এরপর আবার ওই পিঠে ওরা ফজর শুরু হলো, ওই পিঠে নিয়মিতভাবে আবার আল্লাহর নামাজ, আল্লাহর সেজদা, এটা অবিরামভাবে চলতে থাকলো। এভাবে আল্লাহ তাআলা আন্তর্জাতিক নামাজের বিধানটা এভাবে বলেছেন এবং এই কথার উপরেই নির্ভর করে রব্বুল মাশরিকাইন ও রব্বুল মাগরিবাইন, যে আল্লাহ তাআলা দুইটা উদয়স্থলের মালিক, দুইটা অস্তস্থলের মালিক। জাপানে দেখে প্রশান্ত মহাসাগরে সূর্য ওঠে, একটা উদয়স্থল। তো আমেরিকা দেখে যে আটলান্টিক মহাসাগরে সূর্য ওঠে, তাই দুইটা উদয়স্থল হলো। আবার অস্ত, মরক্কোর লোকেরা দেখে আটলান্টিক মহাসাগরে সূর্য অস্ত যায়, আর আমেরিকানরা দেখে যে প্রশান্ত মহাসাগরে তাদের ওই পারে, পশ্চিম ওই সাইডে প্রশান্ত মহাসাগর, ওখানে আমেরিকা দেখে যে প্রশান্ত মহাসাগরে সূর্য অস্ত যায়। তা আমেরিকা যে সূর্য অস্ত যাইতে দেখে, ওই সূর্যই জাপানিরা উদয় হইতে দেখে। দেখেন আল্লাহর কুদরতটা কীভাবে। এই জন্য আমার অনেক সময় দুঃখের সহিত বলি যে মানুষ, তুমি নিজের ঠিকানা জানো না, তুমি ইল্লিন সিজ্জিনের খবর রাখো, জান্নাত জাহান্নামের খবর রাখো, এইটা কোথায়? তোমার নিজের ঠিকানা আছে, আমরা কোথায় বলতে পারবেন যে এইখানে আমার জাহাজটা থেমে আছে, তো ঠিকানাটা কোথায়? আমরা তো এটা ভাসমান যানে আমরা উড়ে বেড়াচ্ছি। আপনি মনে করেন 10,000 প্যাসেঞ্জার নিয়ে যদি একটা প্রমোদতরী প্রশান্ত মহাসাগরে ভাসতে থাকে, তা আপনার ঠিকানা কোথায়? আপনি যে কেবিনে আছেন ওইখানে বলতে পারেন যে অমুক কেবিনে আসি। ওই গাড়ির ওই প্রশান্ত মহাসাগরের ওই প্রমোদতরীতে আপনার টিকিট যে কয়দিনের আছে সেই কয়দিন ওখানে আপনি থাকারও জায়গা পাবেন, খাবারও সরবরাহ পাবেন। টিকিটের মেয়াদ শেষ, তখন আপনাকে ওখান থেকে আউট। এই তো পৃথিবী, এই তো মানুষের জীবন। এই মানুষ কি করে জান্নাতের খবর রাখে, দোজখের খবর রাখে, ইল্লিন সিজ্জিন কোথায় এগুলি জিজ্ঞাসা করে? এটার কারণ হলো যে আসলে আপনি গোড়ায় আসেন, আপনি প্রথমে নিজের খবর নেন, তারপর ওদিকে যান। এগুলি খুবই মারাত্মক, এগুলো চিন্তা করলেই আপনার ইমান বাড়বে যে এই পৃথিবীতে আমরা আছি, আমাদের ইঞ্জিন খোলার যখন সময় হবে তখন ইঞ্জিন আমাদের মানে রুহ এবং তিনটা নফস ইঞ্জিন খুলে ফেরেশতারা কোথায় পাড়ি দিয়ে যাবে, কত কোটি মাইল দূরে পাড়ি দেবে, এর কোনো খবর আমরা রাখি না। এমন একটা দূরত্বে আমাদের জান্নাতি হল ইল্লিন আর জাহান্নামী হল সিজ্জিন, অনেক দূরত্ব একটা জায়গায় এটা তারা নিয়ে যাবে। নিয়ে যেয়ে সেখানে এমনভাবে রাখবে যে ওই জায়গাটা মানে পৃথিবীর যে ইসরাফিলের সিংহার ফুৎকার, অর্থাৎ কেয়ামতের যে এরিয়া, এই এরিয়ার বাইরে থাকবে ওই জিনিসটা।
কিয়ামতে যে পৃথিবী আমাদের যে গ্যালাক্সিটা ধ্বংস হবে, প্রায় কিয়ামতে মহাবিশ্ব ধ্বংস হবে না, তো আপনাদেরকে আমি আগেও বলছি। আমরা যে গ্যালাক্সিতে থাকি এইটার সাথে যাদের যে গ্রহ নক্ষত্র এগুলি ধ্বংস হবে এবং পর্যায়ক্রমে সবগুলি ধ্বংস হবে একটার পর একটা, সেটা আল্লাহ জানেন। কিন্তু আমাদের ইল্লিন এবং সিজিন যে মরার পরে আমাদের যে আত্মা সংরক্ষণ করা হবে এটা বহু দূর, কত দূর সেটা আমরা বলতে পারবো না। আর ফেরেশতার জন্য এটা কিছুই না। যারা সকাল সন্ধ্যা সপ্তম আকাশে আল্লাহর সাথে দেখা করি আবার জমিনে আসে যায়, এটা তো নর্মাল জার্নি তাদের কাজে, তাদের জন্য ইল্লিন সিজিন কি দূরে? আমাদের জন্য কোটি কোটি মাইল বা তার চাইতে আরও বেশি দূরে। কাজেই মানুষের জীবনটা অত্যন্ত আশ্চর্যজনক জিনিস। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা দেখো, তোমার সৃষ্টি সম্পর্কে তুমি জানো। ওয়া তাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর সৃষ্টি নিয়ে যারা গবেষণা করে তারাই আল্লাহকে চিনতে পারে এবং তারাই বুঝতে পারে যে আল্লাহ আপনার এই সৃষ্টি অনাহুত আপনি করেননি। কাজে এই জন্য আপনাদের চিন্তা গবেষণা খুবই দুঃখ লাগে যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করছেন, সৃষ্টি করছেন বলেই তিনি আমাদেরকে রক্ষা করতে চান। আমাদের জন্য নবী রসুল আসমানি কেতাব কত কিছু পাঠিয়েছেন, কিন্তু আমরা আল্লাহর এই কথার কাছেই আসি না। মানুষ কাছেই আসেন, আপনি হেদায়েত কাকে করবেন বলেন? পৃথিবীতে শতকরা এক ভাগ মানুষও কোরআনের কাছে আসে না, এক ভাগও না, 100 জনের মধ্যে একজনও না। কিছুই করার নেই। এখন আল্লাহ তার কোনো কাজে প্রশ্ন করার ক্ষমতা আমাদের নাই, কাজেই আমরা তার গোলাম, আত্মসমর্পণ করেছি। তিনি দয়ালু, তার দয়ার উপরে আমরা সব কিছু নির্ভর করছি যে আল্লাহ আপনার দয়া ছাড়া আপনার যে ক্ষমতা বা আপনার যে বিচার হিসাব, এতে আমাদের পার হওয়ার কোনো ক্ষমতা নাই। যা পারি সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, বাকি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। এই জন্য সারাদিনে বারবার আল্লাহর কাছে ক্ষমা চাবেন, 70 বার থেকে 100 বার অন্তত ক্ষমা চাবেন সংক্ষিপ্তভাবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বলেন তো। হ্যাঁ, এটা মুখস্থ হয়ে গেছে আপনাদের? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, খুব ছোট্ট। এই ছোট্টভাবে এই তওবা অন্তত দৈনিক 70 বার থেকে 100 বার আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। তো এই দুইটা উদয়স্থল, আবার অস্তস্থল দুইটা। মরক্কো দেখে যে আটলান্টিকের সূর্য ডোবে, আর আমেরিকা দেখে প্রশান্ত মহাসাগরে সূর্য উদয়স্থল, উদয় অস্তস্থল দুইটা দুইটা করে, রব্বুল মাশরিকাইন ও রব্বুল মাগরিবাইন। এরপরে আল্লাহ বলেন, এ তো ফরজ নামাজের কথা বললেন, এরপর নফল নামাজের মধ্যে যে প্রধান নফল যেটা, সেইটার কথা আল্লাহ বলছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আর রাতের কোনো এক অংশে আপনি তাহাজ্জুদ শব্দের অর্থ হলো to keep vigil at night, vigilance অর্থাৎ সতর্কতার সাথে থাকেন, মানে আপনি সজাগ থাকেন, জাগ্রত থাকেন। জাগ্রত থেকে আপনি হয়তোবা নফল নামাজ পড়েন, না হয় আপনি কোরআন তেলাওয়াত করেন এমনভাবে যে আপনার তেলাওয়াতের আওয়াজ শুনে যেন অন্য কারো ঘুমের ব্যাঘাত না হয়। এভাবে আপনি নিজ কানে শুনে হয়তো বসে বসে কোরআন তেলাওয়াত করতে থাকেন অথবা তাহাজ্জুদ নামাজ পড়তে থাকেন। তো এটাকে বলা হচ্ছে তাহাজ্জুদ বলতে সাধারণত আমরা যে নামাজটা বুঝি, এটা হলো এশার নামাজের পরে ঘুমাতে হবে, ঘুমের পরে জেগে নামাজ পড়তে, এটা তাহাজ্জুদ। আপনি না ঘুমিয়ে যদি একটার সময় তাহাজ্জুদ নামাজ পড়েন, এটা কিন্তু তাহাজ্জুদের মানে নিয়ম বহির্ভূত হবে। আপনি খাওয়া দাওয়া, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া ঘুমাবেন, এরপরে জেগে আপনি যে নামাজটা পড়বেন এটার নাম হচ্ছে তাহাজ্জুদ। এটা আল্লাহ রসুল মানে মোট আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, উম্মে সালমা যারা আল্লাহ রসুলের ঘরের মানুষ, এরা ছাড়া আল্লাহ রসুলের খবর কেউ ভালো কেউ জানবে? তো আয়েশা সিদ্দিকা এবং উম্মে সালমা এদের থেকে আমি আজকেও এগুলো হাদিস পড়ে দেখলাম যে ওনারা বলেছেন যে আল্লাহ রসুল 11 রাকাতের বেশি নামাজ কখনো পড়েননি, মানে 8 রাকাত তাহাজ্জুদ আর 3 রাকাত বেতের, এই 11 রাকাত নামাজ আল্লাহ রসুল পড়েছেন। আয়েশা সিদ্দিকার থেকে এই হাদিস বর্ণিত যে, তবে তিনি বলেছেন যে এই নামাজগুলিতে তিনি এত লম্বা কেরাত পড়েছেন তা ভাষায় বর্ণনা করা যায় না। তিনি সেজদায় এত দীর্ঘ সময় পড়ে থেকেছেন, তো কোনো হাদিসে বলা আছে যে এত দীর্ঘ সময় সেজদায় তিনি পড়ে থেকেছেন যে একজন মানুষ সেই সময়ের মধ্যে 50টা আয়াত তেলাওয়াত করতে পারত। এরকম দীর্ঘ সেজদায় পড়ে পড়ে তিনি 8 রাকাত নামাজ এটা আল্লাহ রসুল রাত্রিবেলায় পড়তেন। তো এই তাহাজ্জুদ নামাজ এটা যখন কোরআন নাজেল হয় তখন এই তাহাজ্জুদ নামাজ সকলের জন্যই ফরজ ছিল, মানে এক বছর পর্যন্ত এই তাহাজ্জুদ নামাজ সকলের জন্য পড়ার আদেশ ছিল। তো আর দিনে নামাজ ছিল মাগরিব এবং ফজর দুই রাকাত 4 রাকাত, আর রাতের বেলা ছিল তাহাজ্জুদ নামাজ। এটা এক বছর পরে আল্লাহ এটা রহিত করে দিয়েছেন। আল্লাহ বলছেন যে না, এটা আর তোমাদের ফরজ থাকলো না, এটা তোমাদের জন্য নফল, তোমরা যা পারো তাই পড়ো এবং কোরআন পাক থেকে যেটুক পারো সেটুক পড়ো, বেশি আল্লাহ তাআলা মানে জিনিসটা হালকা করে দিলেন। কিন্তু এই বিষয়টা রাসূলের উপরে ফরজ রাখা হয়েছে কিনা এ ব্যাপারে ওলামারা বলেন, একদল ইমামরা বলেন যে রাসূলের প্রতি এটা ফরজই থেকে গেছে, যে রাসূল যেহেতু এটা জীবনে কোনোদিন ত্যাগ করেন নাই, তো এই রাসূলের জন্য এটা নাফেলাতাল্লাহ মানে আপনার জন্য অতিরিক্ত, আর অতিরিক্ত মানেই তো মানে আমাদের 5 ওয়াক্ত আর রাসূলের জন্য এটা অতিরিক্ত, তাহলে তার জন্য 6 ওয়াক্ত এটা ফরজ বুঝায়। তো এখানে আবার অন্যান্য তাফসীর কারকরা বলেন যে নাফেলাতাল লাকা বলছেন, আলাইকা তো বলেন না, আলাইকা বললে অবশ্যই সবাই বলতেন যে ফরজ।
আলাইকা বললে এটা মানে আরও মানে জোর হয় কথাটার, যেটা আপনার উপরে এটা চাপানো হয়েছে, কিন্তু লাকা আপনার জন্য। তো এইখানে ওরা ইমামরা বলেন যে না, এটা হয়তো আল্লাহ রসুল ফরজ ছিল না, কিন্তু আল্লাহ রসুল সর্বদাই এই নামাজ আদায় করতেন, জীবনে কোনোদিন ত্যাগ করেন নাই। এবং আয়েশা সিদ্দিকা বলেছেন যে আল্লাহ রসুল রমজান এবং অন্য মাস কোনো মাসেই আল্লাহ রসুল এই 11 রাকাতের বেশি এই নামাজ আল্লাহ রসুল পড়েননি। কিন্তু